নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মটরশুঁটির শাকের ভাজা। দেখুন মটরশুঁটির শাকের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি এক মুঠ মটরশুঁটির শাক নিয়েছিলাম আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরকমই আমি এক মুঠ প্লেটের মধ্যে কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দু চামচ আমি সয়াবিন অয়েলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালো করে হিট করে নেব। সয়াবিন অয়েলটা হিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। পেঁয়াজের হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দুটো আলু নিয়েছিলাম বড় সাইজের, এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। চীনা বাদাম নিয়েছি, এক মুঠ দিয়ে দিলাম। চীনা বাদামটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা, লঙ্কা কুচি করে নিয়েছিলাম। লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি লবণ, দেড় চামচ আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটা যখন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু শাকটা দিয়ে দিতে হবে। এবারে কিন্তু আমি শাকটা এখানে দিয়ে দিচ্ছি। শাকটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। মটরশুঁটির শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে মটরশুঁটির শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।